আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার ইউনিক একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি একবার যে খাবে বারবার সে খেতেই চাইবে। নাস্তাটি ভীষণ মজার হয় আর সিম্পল রেসিপিতে তৈরি করা যায়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। সাবুদানা নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। পানির মধ্যে রেখে কিন্তু কষলানো যাবে না, খুব বেশি জোরে কষলালে কিন্তু সাবুদানাগুলো একবারে খুলে যাবে আর ভিজিয়ে রাখা যাবে না। সাথে সাথে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, একবারে শুকনো করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিটের ভিতরে দেখবেন সাবুদানাগুলো একবারেই নরম হয়ে যাবে। এই যে দেখেন সাবুদানাগুলো একবারেই ময়দার মতো নরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি নর্মাল তাপমাত্রা দুটি ডিম দিয়েছি। আপনারা যদি চান আরও বেশি করে নাস্তা তৈরি করবেন তাহলে কিন্তু সাবুদানার পরিমাণও বাড়িয়ে দিতে হবে, ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিয়েছি ওয়ান ফোর স্পুন লবণ। লবণের পরিমাণ যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন সাবুদানার সাথে ডিমগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি তাড়াহুড়া করে আবার চেপে চেপে মেশানো যাবে না, আলতোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর চামচের সাহায্যে তৈরি করে নেব। এভাবে চামচের মধ্যে অল্প অল্প সাবুদানা মিশ্রণ নিয়ে একবারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। অল্প অল্প সাবুদানার মিশ্রণ চামচের মধ্যে নিয়ে সাথে সাথে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন। যখন দেখবেন এক পিঠ দিয়ে একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু উল্টিয়ে দিতে হবে। আর দেখেন সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে আর নাস্তাগুলো খুব সুন্দর হয়েছে। দেখেন ফুলে একবারে বড় হয়ে গিয়েছে। এক পিঠ দিয়ে কিছুক্ষণ হয়ে গেলে তারপর আবার উল্টিয়ে দিতে হবে। এরকম করে নাস্তাগুলো ভেজে নিতে হবে।
নাস্তাগুলো দেখেন কতটা ফুলে বড় হয়ে গিয়েছে আর দেখতেও সুন্দর লাগছে। সাবুদানাগুলো একবারে গুটি গুটি হয়ে উপরে ভেসে উঠেছে, দেখতে কত ভালো লাগে। এখন আমার নাস্তাগুলো হয়েছে, তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। আরও কিছু নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার সময় কিন্তু আলতোভাবে ছেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানার মিশ্রণটা ছড়িয়ে যাবে, তাহলে নাস্তাগুলো সুন্দর হবে না। এমনিতেই দেখেন তেলের উপরে অল্প অল্প সাবুদানা ছড়িয়ে যাচ্ছে। আলতোভাবে না দিলে কিন্তু সম্পূর্ণ নাস্তাটাই ভেঙে এভাবে ছড়িয়ে যাবে। একই প্রসেসে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি আর দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর এই সাবুদানা নাস্তাগুলো কিন্তু এমনিতেই খাওয়া যায়, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে যদি সাবুদানার নাস্তার উপরে অল্প চিনি ছিটিয়ে দেন তাহলে খেতে আরও ভালো লাগবে। চিনি ছাড়াই কিন্তু খাওয়া যায়। এই নাস্তা রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন নাস্তাগুলো কতটা ফুলে বড় হয়ে গিয়েছে আর উপর দিয়ে কত সুন্দর হয়েছে আর ভিতরে হালকা সফট, আর খেতে হয় ভীষণ মজার। এটা কিন্তু একবারে মুখের কথা নয়, আপনারা যদি একবার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়।